Ram Narayan Ram. ঠাকুর বলছেন, পরমানন্দ বা পরম তৃপ্তি যাকে বলে, তা শুধু আকাশের দিকে তাকিয়ে থাকলেই পাওয়া যাবে না। তার জন্য এই সমাজ সংসারের দিকেই তাকাতে হবে। কণা শক্তির সাথে যোগাযোগ না হলে বৃহতের সন্ধান মিলবে না। অজস্র মধুকরের ক্ষুদ্র ক্ষুদ্র মধু আহরণের মতো ক্ষুদ্র ক্ষুদ্র তৃপ্তি আহরণ করেই সেই মহান তৃপ্তির মৌচাক গড়ে তুলতে হবে। আকাশের মতো ব্যাপক সেই পরম তৃপ্তির জন্যই আমাদের সচেষ্ট হতে হবে। তৃপ্তির সন্ধানেই সন্ধানী সবাই এখানে। যে যা কিছু করছে তৃপ্তির জন্যই করছে। শান্তি খুঁজতে খুঁজতে তৃপ্তির সন্ধানেই দিন কেটে যাচ্ছে, কিন্তু সত্যিকারের তৃপ্তি আর থাকছে না। এর জন্য এই সংসারে থেকে এখানকার ঘাত প্রতিঘাতের সাথে সহযোগিতা করেই আমাদের নিজেদের নিজেদের ঘর সাজানো থেকে আরম্ভ করে গোটা দেশটাকেই সাজিয়ে তোলার চেষ্টায় সচেষ্ট হতে হবে। তৃপ্তির ধারাটা তবেই ক্রমশ ক্রমশ বিরাটভাবে ব্যাপ্ত হয়ে চলবে। ছোটখাটো এখানকার সাময়িক যে তৃপ্তি, তা সেই পরম তৃপ্তিরই সুর। এইভাবে তৃপ্তির সাধনা করে গেলেই খুঁজে পাওয়া যাবে সেই বিরাট তৃপ্তির বস্তুকে।
আমাদের মন প্রাণ সব কিছু স্রষ্টার সেই গভীর সত্তার তত্ত্বে ডুবিয়ে তন্ময়তার মাঝে আত্মস্থ হয়ে চিন্তা করতে হবে আমরা কোথায় চলেছি, কি আমাদের উদ্দেশ্য। ভাবতে হবে, হে আমার গতির গতি, সবাইকে তুমি যে গতিতে এক পথে নিয়ে যাচ্ছ, আমাকেও সেইভাবে সেই গতির গতিতে নিয়ে যাবার ব্যবস্থা করো। তন্ময়তা এমন একটা জিনিস যে যে কোনো বিষয়বস্তুর মাঝে তন্ময় থেকে যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তি তন্ময়তার ভিতর দিয়েই সিদ্ধি লাভ করতে পারে।
তো লাইট জ্বলছে তো?
এর জন্যই তো সাধনা। Ram Narayan Ram.
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজ কণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.